থ্রি পিসের জন্য বিখ্যাত সর্ববৃহৎ পাইকারি মার্কেট হলো শেখেরচর বাবুরহাট। আর সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে থ্রি পিস যায়। যারা কম দামে ভালো মানের থ্রি পিস চায় চলে আসেন আমাদের কারখানায়। নিজেরা তৈরি করতেছি, কম দামে ভালো মানের থ্রি পিস দেওয়ার গ্যারান্টি দিতেছি।
গাড়ি থেকে যে থ্রি পিস গুলো নামতেছে এগুলো কি কারখানা থেকে আসছে?
এইগুলো সেই কারখানা থেকে চলে আসছে। এগুলা যে এইগুলার এই ডিজাইন, বিভিন্ন ডিজাইন কাটিং হচ্ছে।
এখানে কি কাটিং হবে?
এখানে আমাদের ডিজিটাল প্লাস নন ডিজিটালের যে কোয়ালিটির থ্রি পিস গুলো আছে, এগুলো প্রথমে এখানে আসে, এখানে কাটিং হোল্ডিং হয়ে তারপর আমাদের শোরুমে চলে যায়। অনেক পাইকারি বাইরা কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস নিজেরা করায় নেয় আমাদের মিল থেকে, অনেকের আমাদের শোরুম থেকে এইগুলা নিয়ে বিক্রি করে।
হ্যাঁ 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 ওয়াও।
তো আপনার যারা নতুন উদ্যোক্তা আছে, আপনারা বলবো আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন। রমজানে আপনারা নেবেন ঈদ কালেকশন, যদি সেল করতে না পারেন এক্সচেঞ্জ করে আবার রেগুলার থ্রি পিস নিতে পারবেন ঈদের পরে।
হুম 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 হুম
আপনি যদি বছরে বিক্রি করেন একশো পিস, ঈদের সময় বিক্রি করতে পারবেন এক হাজার পিস।
হুম ঈদে যদি থ্রি পিস বিক্রি করতে না পারে,
ঈদের পর আবার রেগুলার যেগুলো আছে ইউজ করার থ্রি পিস, ওইগুলো নেন। কত সুন্দর কাজের কোয়ালিটি দেখেন ভাই, কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা হয়েছে।
ওয়াও, থ্রি পিস দেখেন।
এগুলোর কাপড়ের কোয়ালিটি যেমন ভালো, রং কষা থাকবে গ্যারান্টি। দশ পিস নিয়ে বিজনেস স্টার্ট করেন, বিক্রি করতে পারলে আবার নেন দশ পিস, এই দশ পিস বিক্রি করতে পারলে আবার নেন পনেরো পিস।
হুম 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 হুম
এইভাবে কিন্তু একটা মানুষের বিজনেস স্টার্ট করে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। ভাই অনেকে একটু কম দামে ভালো মানের থ্রি পিস চায়,
ভাই যারা কম দামে ভালো মানের থ্রি পিস চায় চলে আসেন আমাদের কারখানায়। নিজেরা তৈরি করতেছি, কম দামে ভালো মানের থ্রি পিস দেওয়ার গ্যারান্টি দিতেছি।
তাই এই ফ্যাক্টরি আপনাদের নিজস্ব?
মার্কেট চ্যালেঞ্জ থাকবে। ফ্যাক্টরি যেহেতু আমাদের নিজেদের, সেজন্য প্রাইস কম, কম দামে নিয়ে বেশি প্রফিট করতে পারবেন। সামনে ঈদ আছে, ঈদকে কেন্দ্র করে যদি আপনি বিজনেস করতে চান, ভালো কিছু করতে চান, আমি বলবো অবশ্যই আপনাদের এই ট্রেন্ডি থ্রি পিস গুলো নিতে হবে।
আচ্ছা, এই থ্রি পিস গুলো যেখানে কাটিং হয় আমরা ওইখানে গিয়ে আগে একটু দেখি।
জি ভাই, কিছু স্পেশাল কালেকশন দেখাই দিব, কাটিং হলে তৈরি হচ্ছে। ভাই আমাদের যে ফ্ল্যাট বারের যে প্রিন্ট গুলো থাকে, মিল প্রিন্ট বলে, অনেকে বাটিক ডিজাইন বলে, ওই কালেকশন গুলো অলরেডি আমাদের মিল থেকে চলে আসছে।
আচ্ছা, গাড়ি থেকে যে থ্রি পিস গুলো নামতেছে এগুলো কি কারখানা থেকে আসছে?
এইগুলো আমাদের যে নন ডিজিটাল যেটা আছে ফ্ল্যাট বার বা মিল প্রিন্ট যেটা বলে, সেই কারখানা থেকে চলে আসছে এগুলা।
এখানে কি কাটিং হবে?
যে এইগুলার এই ডিজাইন, বিভিন্ন ডিজাইন কাটিং হচ্ছে। এই যে একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, তারপরে যে এই পাশে কিন্তু এটা কাশ্মীরের একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন।
ওকে,
এই যে এটা কাশ্মীরের মধ্যে খুবই ভাইরাল একটা ডিজাইন।
রাইট, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কি আপনাদের কাটিং সেকশন?
জি ভাই, এখানে আমাদের ডিজিটাল প্লাস নন ডিজিটালের যে কোয়ালিটির থ্রি পিস গুলো আছে, এগুলো প্রথমে এখানে আসে, এখানে কাটিং হোল্ডিং হয়ে তারপর আমাদের শোরুমে চলে যায়।
আচ্ছা ভাই, তাহলে আমরা শোরুমে গিয়ে অ্যাড্রেসটাও জানি এবং ওই থ্রি পিস গুলোও দেখি নাকি?
জি, শোরুমে গিয়ে আমি ডিটেলস দেখাচ্ছি। আমাদের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট, বাবুরহাটের দমখাতুন মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেবেন। ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি যে আদুরি কালেকশনের প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলা হয় যে আসলে আদুরি কালেকশনের ভিডিওগুলো একটু ডিফারেন্ট। তার রিজন হচ্ছে আদুরি কালেকশন নিজস্ব কারখানায় প্রোডাক্ট প্রস্তুত করে সারা বাংলাদেশে সেল করে। এটা ওনারা কিন্তু সেকেন্ড পার্টি বা থার্ড পার্টি না, একদম ফার্স্ট পার্টি, নিজেরা তৈরি করেন, নিজেরা সেল করেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, অন্য জায়গার তুলনায় এখানে প্রাইস এবং কোয়ালিটি দুইটাই কিন্তু ডিফারেন্ট পাবেন। ভাই দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনাদের শোরুম।
এটা হলো আমাদের শোরুম, এখানে আমরা সেট করে দিচ্ছি। যেরকম এখান থেকে এইগুলো সব জমজমের কালেকশন থাকতেছে, জমজমের শেষ।
আচ্ছা আচ্ছা, জমজম কালেকশন, হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা সুতির মধ্যে যারা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস চায় তাদের জন্য যে এটা সেট করে দিচ্ছি।
হুম হুম
আপনারা আসবেন, আমরা সেট বাই সেট করে দিচ্ছি কোন জায়গায় কোন কোয়ালিটি, আপনারা কোয়ালিটি দেখাই দিব, আপনারা নিজের হাতে দেখে দেখে চয়েস করে নেবেন।
হুম হুম একটা সুপার শপের মতো।
জি, তারপর থাকতেছিল আরি সিকোয়েন্সের, এগুলো সব
আপনারা মূলত আসলে মানে কাদেরকে টার্গেট করে আসলে ভিডিওটা মেক করেন?
আমরা এখন যে ভিডিওটা মেক করতেছি, এখন যে ভিডিওটা দিতেছি, এই ভিডিওটা হলো মূলত যারা পাইকারি সেল করে বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু হোলসেলারের একটা মার্কেট থাকে,
হুম হুম প্রত্যেকটা জেলায় একটা বড় বড় প্রতিষ্ঠান থাকে বা মার্কেট থাকে।
প্রতিষ্ঠান থাকে, মার্কেট থাকে, যারা হোলসেল করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভিডিওটা মূলত তাদেরকে টার্গেট করে যে আপনারা যারা হোলসেলার আছেন, অনেকে কিন্তু হোলসেলার হয়েও সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে পারে না।
রাইট। হুম হুম অনেকে আছে যে একসাথে এক হাজার দুই হাজার পিস থ্রি পিস একসাথে নিতে চায়।
জি, আমাদের কাছ থেকে এই যে একটা ডিজাইন দশ হাজার পিস থ্রি পিস, আপনি এখান থেকে যত পিস নিতে পারবেন।
হুম
আবার একটা কথা, যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদেরকেও কিন্তু আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিব আমাদের আদুরি কালেকশন থেকে, আপনারাও যোগাযোগ করবেন।
হ্যাঁ হুম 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 হুম
পর্যাপ্ত পরিমাণ থ্রি পিস আছে। আমি কিছু ড্রেস শুরুতে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সুতির মধ্যে যেগুলো রেগুলার প্রাইসের, এর মধ্যে কিছু থ্রি পিস আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রথমে আমরা আজকে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আমরা ফার্স্টে শুরু করব আমাদের নিজস্ব একটা কোয়ালিটি প্রিন্সেস আদুরি।
হুম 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 হুম
কোয়ালিটিটা অনেক ভালো, সফট কটনের মধ্যে হবে, একদম আশি আশি গেড়ে, হ্যাঁ, দিয়ে এই থ্রি পিসটা তৈরি করা হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ফ্রি সাইজ থ্রি পিসটা লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ।
একদম ফ্রি সাইজ। হুম হুম হুম
এবং এটা সাইজ ভাই প্যান্টের কাপড় টিপ মার্শালাইজ করা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটি আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
হুম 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 হুম
এটার যে ওড়নাটি আমি মার্কেট চ্যালেঞ্জ করবো যে এতটুকু বড় সাইজের ওড়না মার্কেট আর হয় না।
হুম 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 দেখেন বিশাল বড় ওড়না।
এই দেখেন ওড়নার বহরটা আপনি একটু দেখেন, ওড়নার বহরটা কত বড় দেখেন,
হুম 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 একদম পুরোপুরি আড়াই হাতের ওড়না দেখতে পাচ্ছেন।
বিশাল বহরের মধ্যে একটা ওড়না থাকতেছে। হ্যাঁ, পাঁচ হাত, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত লং থাকবে ওড়নাটির।
রাইট, ও পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না, ওকে।
এটার মধ্যে আমাদের ডিজাইন থাকতেছে অ্যাভেলেবেল।
হুম হুম
আমি কিছু ডিজাইন দেখাই দিই, আপনারা ডিজাইনগুলো চয়েস করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার যোগ করবেন, অথবা আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান,
ওয়াও, থ্রি পিস গুলো দেখেন। এই থ্রি পিস গুলাই কিন্তু বাংলাদেশের বড় বড় যে নামকরা শপিং মল গুলো আছে ওগুলাতে কিন্তু ভালো দামে সেল হয়, বাট যাই কিন্তু এখান থেকেই।
ভাই আসলে ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, করটিয়া বলেন, যত পাইকারি মার্কেট আছে অনেক পাইকারি বাইরা কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস নিজেরা করায় নেয় আমাদের মিল থেকে, আবার অনেকের আমাদের শোরুম থেকে এইগুলা নিয়ে বিক্রি করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছে আপনারা বলবো আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
বিশেষ করে যারা পাইকারি সেল করেন, ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, নিউ মার্কেট, বিভিন্ন মার্কেটে কিন্তু আপনারা পাইকারি সেল করেন, তাদেরকে বলবো বিশেষ করে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম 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 রাইট। মূলত যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করেন
জি, আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি সেল করবেন, হোলসেল করবেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম তাদের জন্য কি স্পেশাল রেট থাকবে নাকি?
স্পেশাল রেট অবশ্যই আছে, আমরা প্রাইসটা ভিডিওর মাধ্যমে বলি না। এটা একটা প্রশ্ন আপনাদের সবার যে ভাই প্রাইস কেন বলেন না।
হুম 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 হুম
প্রাইস না বলার কারণ একটাই যে আমাদের কাছ থেকে নিয়ে যেহেতু বাইরে আবার পাইকারি সেল করে, অনেকেই অনলাইনে সেল করেন, তো আমরা যে প্রাইসটা বলে দেই সেক্ষেত্রে তাদের প্রফিট করতে একটা সমস্যা, আমরা এই জন্য প্রাইসটা বলি না।
হুম রাইট।
আপনারা একটু কষ্ট করে আমাদের পেজে নক করবেন আদুরি কালেকশন, অথবা আমাদের স্ক্রিন নাম্বার যোগ করে প্রাইসটা জেনে নেবেন।
হুম হুম এই দেখেন, রাইট, ওকে।
ব্ল্যাক কালার মধ্যে থাকতেছে, প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, খুলে দাও, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর থাকবে এবং হিউজ পরিমাণ ডিজাইন থাকতেছে।
হুম হুম এই দেখেন,
প্রতিটা ডিজাইন মধ্যে চারটি করে কালার থাকতেছে, আপনার যে কালার যত বেছে নিতে পারবেন। অনেক জায়গা থেকে দেখা গেছে থ্রি পিস অর্ডার করার সময় বলে একটা ডিজাইন চারটা কালার আছে, আপনার চারটা কালার নিতে হবে।
হুম হুম হুম
আমাদের কিন্তু এরকম কোনো ইয়া নাই, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
আপনার এক কালার পছন্দ হয়েছে পাঁচ পিস নেন, আর এক কালার পছন্দ হয়েছে দুই পিস দুই পিস নেন, আপনি মিলিয়ে নিতে পারবেন।
হুম হুম এই দেখেন, এটা হচ্ছে মার্শাল, দেখেন।
এই দেখেন কত সুন্দর, এটার যে কাজটা আমি দেখাই,
হুম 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 এই দেখেন,
কত সুন্দর বুনিয়ের কাজ করা থাকতেছে। এই দেখেন, এটার কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে কটনের মধ্যে, আর রং কস এগুলা বলা লাগে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা এক্সচেঞ্জের সুযোগ থাকবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা থ্রি পিস।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন,
ওয়াও, দেখেন দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশের রোজার ঈদকে টার্গেট করে স্পেশাল কালেকশন, special.
পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। এটার যে ওড়নাটি আমি দেখাই, এই দেখেন এটার ওড়নাটি কত সুন্দর কাটওয়ার্ক করা, special collection, Eid special collection হলো এগুলা।
হুম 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 হুম
একটা কথা বলি, ঈদের সময় যারা বিজনেস করেন, হ্যাঁ, যারা বিশেষ করে কাপড় নিয়ে যারা বিজনেস করতেছেন ক্লথিং আইটেম, তাদেরকে বলবো যে আপনি যদি বছরে বিক্রি করেন একশো পিস, ঈদের সময় বিক্রি করতে পারবেন এক হাজার পিস, দশ গুণ বেড়ে যাবে আপনার বিক্রি।
হুম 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 এক হাজার পিস। এই দেখেন,
তো আপনারা যদি ঈদের মধ্যে ঈদকে মিস করতে না চান, ঈদকে হাতছাড়া না করতে চান, আমাদের যে এই প্রিমিয়াম কোয়ালিটির এই কাজ করা থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন।
হুম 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 আচ্ছা, এটা কিন্তু কাজ করা আছে, হ্যাঁ? আচ্ছা, হুম, অনেক ভালো।
প্রাইসও কম, কোয়ালিটি অনেক ভালো, এবং ঈদের সময় আপনারা বিক্রি করে শেষ করতে পারেন নাই, ঈদের পরে রিটার্ন করে রেগুলার থ্রি পিস নেন,
ঈদে যদি থ্রি পিস বিক্রি করতে না পারে
ঈদের পর আবার রেগুলার যেগুলো আছে ইউজ করার থ্রি পিস ওইগুলো নেন, চেঞ্জ করে নেবেন।
ওগুলো নিতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। দেখি অন্যটা ধরেন তো, অন্যটা ধরেন, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, আরে এই দেখেন, ও হুম
এই দেখেন ওনার বহরটা দেখেন, এই দেখেন ওনার বহরটা কত সুন্দর। আপনাকে বলবো আপনারা ঈদের আগে রমজান, রমজানে আপনারা নেবেন ঈদ কালেকশন, যদি সেল করতে না পারেন এক্সচেঞ্জ করে আবার রেগুলার থ্রি পিস নিতে পারবেন ঈদের পরে, কোনো সমস্যা নেই।
হুম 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 রাইট রাইট।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, কাজের কোয়ালিটি দেখেন ভাই, কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা হয়েছে।
এই ওয়াও, থ্রি পিস দেখেন কতটা কোয়ালিটিফুল।
মানে যারা ঈদকে কেন্দ্র করে বিজনেস করতেছেন, এইগুলো কিন্তু এই বছরের trendy three piece,
হুম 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 হুম
huge colour থাকতেছে, ডিজাইন থাকতেছে। এই দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, প্রতিটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, এবং যে কালার যে ডিজাইন ইচ্ছা আপনারা নিতে পারবেন।
এই দেখেন, রাইট। হুম হুম হুম
অনেকে কিন্তু আসতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ফুল ক্যাশ অন।
ফাইন। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার মাধ্যমে অনলাইনে প্রোডাক্টগুলো পাঠান।
এখন দেখা গেছে একটা বিষয়ে দাঁড়াইছে, অনেকেই আমাদেরকে মেসেজ দিয়ে বলে যে ভাই অ্যাডভান্স করছি, পরে আর টাকা ব্যাক দেয় নাই, থ্রি পিসও দেয় নাই।
হুম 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 হুম
আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করবেন, এক টাকা অগ্রিম করতে হবে না।
হুম হুম হুম
আপনি থ্রি পিস হাতে পেয়ে যদি এই সেম থ্রি পিসটা অর্ডার করবেন, সেম থ্রি পিসটা যদি আপনার কাছে নিয়ে যায় ডেলিভারি ম্যান, তাহলে আপনি টাকা দিয়ে থ্রি পিস রিসিভ রিসিভ করবেন, না হলে আপনার রিসিভ করার প্রয়োজন নেই।
হুম হুম ফাইন, ওকে।
দেখেন কত সুন্দর,
হুম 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 ওকে, এই দেখতে পাচ্ছেন,
এই দেখেন প্রতিটা থ্রি পিস অনেক সুন্দর কাজ করা থাকতেছে, প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে।
রাইট,
এইগুলো থাকতেছে আমাদের জমজম নর্মালের মধ্যে, রেগুলার জমজম থ্রি পিস থাকতেছে।
ওকে। হুম হুম
কিছু ডিজাইন দেখাই দেই।
এই দেখ,
আবার বলে যারা নতুন উদ্যোক্তা আছেন, অলরেডি বিজনেস করতেছেন বা ঈদ উপলক্ষে ভালো কিছু করতে চান, আমি বলবো আপনারা এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম,
ঈদ স্পেশাল থ্রি পিস গুলো নিয়ে স্টক করতে পারেন, ইনশাল্লাহ ঈদ আপনারা ভালো কিছু করতে পারবেন।
ওয়াও, কালেকশন দেখেন।
দেখেন কত সুন্দর, এগুলোর কাপড়ের কোয়ালিটি যেমন ভালো, রং কষা থাকবে গ্যারান্টি, হিউজ ডিজাইন থাকতেছে।
হুম হুম
আমি আপনাদেরকে কালার ডিজাইন দেখাই দেই, এগুলার ডিটেলসে ভিডিও আমাদের ফেসবুক পেজে আছে আদুরি কালেকশন, আপনারা আমাদের ফেসবুক পেজ থেকেও চাইলে দেখে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগ করলে দেখতে পারবেন। আপনাদের একটা কথা বলবো, যদি বিজনেস করার উদ্দেশ্য থাকে আপনাদের, নিয়ত থাকে, আপনারা অবশ্যই একবার আদুরি কালেকশন আসবেন, ভিজিট করে যাবেন।
হুম
আমাদের এখানে শত শত হাজার হাজার ডিজাইনের লক্ষ থ্রি পিস আছে।
হুম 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 হুম
আপনারা এখান থেকে যে বিভিন্ন কালারের ডিজাইনের থ্রি পিস আছে, আপনি এখানে দশ পিস নিয়ে বিজনেস স্টার্ট করেন, বিক্রি করতে পারলে আবার নেন দশ পিস, এই দশ পিস বিক্রি করতে পারলে আবার নেন পনেরো পিস।
হুম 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 হুম
এইভাবে কিন্তু একটা মানুষের বিজনেস স্টার্ট করে। যদি আপনি বিজনেস স্টার্ট করতে চান, আপনি চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন।
রাইট, হুম
আর যে স্টার্ট করতে চায় না তাকে কিন্তু এক লাখ টাকা দিলেও সে শুরু করতে পারবে না।
রাইট, শুরু করতে পারবে না, রাইট।
আপনি যদি উদ্দেশ্য থাকে বিজনেস করা, আমি বলবো আপনি ভিডিও দেখে দেখছেন, আপনি আমাদের স্ক্রিন নাম্বার যোগ করেন, থ্রি পিস গুলো দেখাই কত সুন্দর সুন্দর দেখেন।
হুম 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 এই দেখেন।
তো ভিডিওটি বেশি লং করবো না, আপনাদেরকে একটা কথা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটি, যারা বিভিন্ন পাইকারি মার্কেট দেশের বিভিন্ন জায়গায় যেমন সিলেট, চিটাগাং, কুমিল্লা, বিভিন্ন ইসলামপুর, বান্টিবাজার বিজনেস করতেছেন, পাইকারিতে সেল করতেছেন, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা এগুলো একদম রিজনেবল নিয়ে ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। আর যারা ঘরে বসে বিজনেস করতে চান বা রিটেল করতেছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিয়ে বিজনেস করতে পারেন।
তো ঠিক আছে ভাই, আমরা শোরুমে একটু শেষ মাথা পর্যন্ত একটু হেঁটে দেখি আসলে। দেখেন পুরো সুপার শপের মতো আপনি আসবেন। এগুলো কি বিক্রি হয়ে গেছে?
এগুলো অলরেডি ডেলিভারি দিয়ে দিবে। এগুলা আমাদের ইসলামপুরের ইসলামপুরের কিছু পার্টি আছে যাদেরকে আমরা থ্রি পিস পাঠাই দিই,
তবে এগুলো কি ডেলিভারির জন্য প্রস্তুতি? মানে ইসলামপুরের পার্টির কাছে আপনারা থ্রি পিস বিক্রি করেন, তারা নিয়ে আবার বিক্রি করে।
জি পাঠাই দেয়, ওরা এগুলো পাইকারি সেল করে। জি
আচ্ছা, পাইকারি বিক্রি করে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ থ্রি পিস।
সম্পূর্ণ থ্রি পিস থাকতেছে, বিভিন্ন কোয়ালিটির থাকতেছে, এই যে একটা কোয়ালিটি আলাদা একটা কোয়ালিটি থাকতেছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো যারা এগুলো নিবেন, বিজনেস করবেন, আমি বলবো আদুরি কালেকশন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন।
ঠিক আছে, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস আমরা স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।